সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট আম্বরখানা পয়েন্টে। দেখতে পারতেছেন এখানে শেখ হাসিনা পদত্যাগ করাতে কিন্তু এখানে স্লোগান হচ্ছে, খুব বিরাট আন্দোলন এখানে হচ্ছে। কারণ শেখ হাসিনা যা ছিল এখানে, যা ব্যানার ওনার, যা তার বাপের এই পোস্টার যা ছিল সবগুলো কিন্তু ছিঁড়ে পুলিশের প্রশাসনের যে গর্ত সব ভেঙে কিন্তু চুরমার করে দিছে। এখানে কিন্তু শুধু ছাত্ররা রয়েছেন না, শুধু বিএনপি ছাত্র সবাই কিন্তু এখানে আছেন। দেখেন এক বয়স্কর মহিলা কিন্তু ফকির যে মহিলাটা দেখতে পাচ্ছেন, সেও কিন্তু ছাড় দেয় নাই শেখ হাসিনাকে। দেখতে পাচ্ছেন যে স্লোগান দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো কিন্তু এখানে নারী রয়েছেন, মহিলারা মেয়েরা কিন্তু এখানে এসেছে এই আনন্দ প্রকাশ করে যে আসলে অনেকদিন যাবৎ এই ঘরে বন্দি ছিল, স্বাধীনতা পায় নাই, অনেকদিন পর দেশ স্বাধীন হয়েছে। সেই কারণে কিন্তু মূলত মহিলারাও ঘর থেকে বের হয়ে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু স্লোগান দিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ কিন্তু এখানে আর স্লোগান দিয়ে প্রচুর মানুষ পরিমাণ আসতেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন মেইন পয়েন্টে কিন্তু এই এই ঘটনাটি ঘটছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু মানুষ চলছে, আর সামনে কিন্তু ধোঁয়া দেখা যাচ্ছে। এখানে জ্বালানো পোড়ানো জ পুলিশের এখানে যা ছিল শেখ হাসিনা দেখতে পাচ্ছেন এই যে বাঁশ ভেঙে চুরে কিন্তু যে এখানে কিন্তু শেখ হাসিনার যে ব্যানার ছিল সে ব্যানারগুলো কিন্তু ভেঙে চুরমার করে দিছে। আসলে অনেকদিন পর দেশটা স্বাধীন হয়েছে। এই আসলে কি বলবো না বলে না পারি না, কারণ এদের কারণে আজকে আমাদের এই দেশের পরিণতি, সুন্দর দেশটাকে অসুন্দর করে দিছে। আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই। আমরা সেনাবাহিনীকে স্যালুট জানাই, কারণ এই সেনাবাহিনীর কারণে কিন্তু আমরা সক্ষম হয়েছি। আশাবাদী যে সেনাবাহিনী আসলে অনেক ভালো, তাদের দিন ভালো থাকে। আমি মনে করি যে ভালো এমন একজন বাংলাদেশের জন্য তৈরি করা হোক, দেশ তার হাতে তুলে দেওয়া হোক যে সারা বাংলাদেশের ভাই কল্যাণ করতে পারে, দেশকে সুন্দর পরিবেশকে রাখতে পারে, জনগণকে সহযোগিতা করতে পারে। কারণ গরিব দুঃখী মানুষ যাবে কোথায়, কারণ অনেক ব্যবসায়ীরা আছেন এখানে ব্যবসা করতে পারেন না, কি অশান্তির না ছিল। আসলে বেশি যে কথায় বলে মানুষ উজাইলে মরে, গরু উজাইলে পড়ে, তো বেশি উজাইলে এইরকম পরিস্থিতি হয়। আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি। ভালো থাকবেন, খুদা হাফেজ।